তো আমরা হচ্ছে মেনলি দেখব হচ্ছে কিভাবে আপনার মোবাইলে হচ্ছে আপনি IP সেট আপ করে অ্যাকাউন্ট খুলতে পারবেন, আর হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, সেটা কাজ করতে পারবেন। আসলে সবাই ভাবতে পারেন যে আমি যারা পিসিতে কাজ করেন তারা ভাবতে পারেন যে পিসিতে তো আছেই, কাজ করতেছি, তো এই ক্ষেত্রে আমি মোবাইলে কেন করবো? অনেক সময় মোবাইলে অনেক ধরনের অফার চলে আসে, তো যার কারণে মোবাইলের সেট আপটাও প্রয়োজন হয়। বা আপনি বাইরে আছেন, আপনার কার্ড আসছে, হুট করে আপনি কার্ডটা উঠাচ্ছেন না, লেট হয়ে গেলো, ব্যান হয়ে গেল। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে মোবাইলের আপনি জানা থাকলে আপনি মোবাইল আইপিটা সেট আপ করে মোবাইল থেকে কার্ডটা তুলে ফেললেন। প্রথমত একটা অ্যাপ্লিকেশন নামাতে হবে, প্লে স্টোরে পাবেন, সেটার নাম হচ্ছে আইসল্যান্ড বা ইসল্যান্ড বলি আমরা। তো সার্চ করবো প্লে স্টোরে, সার্চ করে এটা আমরা ইনস্টল করব। এটা ইনস্টল করার পর এটাতে আমরা হচ্ছে ওয়ার্ক প্রোফাইলে কাজ করব। আমার ইসল্যান্ড হচ্ছে ডাউনলোড হয়ে গেছে, এখন আমরা ইসল্যান্ড ওপেন করব। ওপেন করার পর আমরা হচ্ছে আমাদের মোবাইলে মোবাইলের মধ্যে আরেকটা প্রোফাইল রেডি হবে, সেটার নাম হচ্ছে ওয়ার্ক প্রোফাইল। আমরা সেই ওয়ার্ক প্রোফাইলে কাজ করব। দেখেন আমার হচ্ছে একটা ওয়ার্ক প্রোফাইল ক্রিয়েট হইতেছে। তো এই ওয়ার্ক প্রোফাইলেই হচ্ছে আমরা IP সেট আপ করবো অ্যান্ড হচ্ছে সব ধরনের কাজ করবো। অ্যান্ড ওয়ার্ক প্রোফাইলে আইপিটা যে সেট আপ করবো সেটা ওয়ার্ক প্রোফাইলে যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলোর জন্য প্রযোজ্য হবে, বাট আপনার মেইন প্রোফাইলে যে যত অ্যাপ্লিকেশন বা যা কিছু আছে সেখানে আইপিটা কানেক্ট হবে না, জাস্ট ওয়ার্ক প্রোফাইলে আলাদাভাবে আইপিটা হচ্ছে সেট আপ হবে কিছু অ্যাপ্লিকেশনের জন্য। তো আমরা ওয়ার্ক প্রোফাইলটা সেট আপ করি, অ্যাগ্রিতে ক্লিক করলাম। তো আমার ওয়ার্ক প্রোফাইল কিন্তু খুলে গেছে। আমরা যেটা দেখি, দেখেন আমার নিচে হচ্ছে হোমের পার্সোনাল, এই পার্সোনালের পাশে একটা নতুন একটা প্রোফাইল আছে, ওয়ার্ক প্রোফাইল।
এই দেখেন আমার নিচে হচ্ছে হোমের পার্সোনাল।
ক্লিক করলাম, যে ওয়ার্ক প্রোফাইলে কিছু হচ্ছে আপনার ই চলে আসছে, কি বলে অ্যাপ চলে আসছে, প্লে স্টোর, ইসল্যান্ড সেটিং। তো আমি হচ্ছে পার্সোনালে গেলাম, আবার ইসল্যান্ডে গিয়ে আমরা এখান থেকে কয়েকটা অ্যাপ্লিকেশন টান দিয়ে নিয়ে আসবো। এক হচ্ছে গুগল ক্রোমটা আমরা নেওয়ার ট্রাই করব, ক্রোমটা লাগবে। আমরা এখানে একটা প্লাস বাটন আছে, হ্যাঁ, প্লাস বাটনে ক্লিক করে আমরা এখানে আইসল্যান্ডে ক্লিক করলে আমার এই ক্রোম অ্যাপ্লিকেশনটা আইসল্যান্ডে চলে যাবে। অ্যান্ড আইসল্যান্ডে যাওয়া মাত্র ওয়ার্ক প্রোফাইলে যাব, তখন এখানে একটা ক্রোম অ্যাপ্লিকেশন চলে আসছে, কিন্তু দেখতে পারতেছেন। ওকে, তো আপনারা যেটা করবেন, আপনারা আপনার নর্মাল প্লে স্টোর থেকে, নর্মাল যে প্লে স্টোরটা আছে, নর্মাল প্লে স্টোর থেকে আপনারা আরেকটা অ্যাপ্লিকেশন নামাবেন, সেটার নাম হচ্ছে Kiwi browser. Okay, A I W I, Kiwi browser. এই যে ব্রাউজারটা, এই ব্রাউজারটা আমরা আপনারা ইনস্টল করে রাখবেন। আমরা কাজ করবো হচ্ছে এই ব্রাউজারে। আমরা হচ্ছে আবার আইসল্যান্ডে গেলাম, যাওয়ার পর আমাদের কিউই ব্রাউজার যেটা আছে সেটা আমরা হচ্ছে আমাদের ইসল্যান্ডে ট্রান্সফার করব, মানে আমাদের ওয়ার্ক প্রোফাইলে ট্রান্সফার করবো। তো আমি কিউই ব্রাউজারটা খুঁজে নিই।
আচ্ছা, এই যে কিউই ব্রাউজারে ক্লিক করলাম, এখানে নিচের হচ্ছে মাঝখানে যে অপশনটা প্লাস বাটন সেখানে ক্লিক করলাম, দেন ইসল্যান্ডের উপর ক্লিক করলাম। আমি হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট আইপির দরকার। কি দরকার? টার্ন টু ট্যাপ অ্যাপের দরকার। তো আমি simply turn to tap app নামাবো, টার্ন টু ট্যাপ। এটার মাধ্যমে হচ্ছে আমরা IP সেট আপ করবো। ওকে, ডান। আচ্ছা, তো আমার হচ্ছে ডান। আমার কী কী অ্যাপ্লিকেশন আমি নিলাম? প্রথমত আইসল্যান্ডটা ডাউনলোড করলাম, আইসল্যান্ড থেকে ওয়ার্ক প্রোফাইল ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পর ওয়ার্ক প্রোফাইল আমি নিয়ে আসলাম কয়টা file? Play Store, Chrome, Kiwi browser, turn to tap, Gmail. এখন প্রথম কাজ হচ্ছে আমাকে টার্ন টু ট্যাপ ওপেন করা। টার্ন টু ট্যাপের মাধ্যমে আমরা হচ্ছে IP সেট আপ করবো। যেহেতু আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, সো আমরা কী করবো? সেট আপ করবো। তো আমি একটু অ্যাকাউন্ট ক্রিয়েট আইপিটা নিই। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট আইপির হোস্ট পোর্টটা বসাইলাম। হোস্ট পোর্ট কি, IP কি, এগুলো হচ্ছে সব আপনারা ক্লাসের ভিডিওগুলো দেখবেন, যেখানে পিসিতে কাজ হচ্ছে সেম সব কিছুই, যা সেট আপটা আলাদা, বাকি সব যা যা আছে সব কিছু সেম। তো যেহেতু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট IP কোনো ইউজার আইডি পাসওয়ার্ড নেই, তো আমি এটাকে অফ করে রাখবো, ইনেবল অথেন্টিকেশন দিব না, এটা টিকমার্ক দিব না, এটা অফ থাকবে। তাহলে এখানে ইউজার আইডি পাসওয়ার্ড বসানো লাগতেছে না। এখানে একটা সেটিং আছে ইউডিপি সেটিং, এটা আমরা অফ করে নিব। অফ করে জাস্ট কানেক্টে ক্লিক করব, ওকেতে ক্লিক করলাম। যদি IP ওয়ার্কিং থাকে তাহলে হচ্ছে আমার এটা কানেক্ট হবে। আইপিটা অনেকক্ষণ আগে নিছি, বেশ কিছুক্ষণ আগে নিছি। ওকে, IP মনে হয় কানেক্ট হয়ে গেছে। তো দেখেন আমার আইপিটা কানেক্ট হয়ে গেছে। এখন করবো ওয়ার্ক প্রোফাইলের গুগল ক্রোমে একটু চেক করে দেখবো যে আইপিটা ঠিকঠাক আছে কিনা। আমি একটু ওয়েব ডট নেটে যাই, W H O E R dot net, web dot নেটে গেলাম, আমার আইপিটা শো করতেছে। আচ্ছা, IP ঠিকঠাক আছে। এটা হচ্ছে ইউনাইটেড স্টেটসের একটা IP, IP ওয়ার্কিং। এখন এখানে নাইনটি পার্সেন্ট দেখাচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কীভাবে করব? এটা হোক ওয়ার্কিং IP হোক account create I P, hundred percent করার জন্য আমার এখানে নিচে আসবো। নিচে এসে দেখেন টাইম জোন দেওয়া আছে। আমার হচ্ছে উপরেরটা যেটা আছে, এখানে দুইটা টাইম জোন। উপরে যে টাইম জোনটা সেটা হচ্ছে আপনার মানে আইপির টাইম জোন, আর নিচের যে টাইম জোনটা প্লাস জিরো সিক্স, এটা হচ্ছে আমার মোবাইল বা পিসির টাইম জোন। তো এটা সেট করার জন্য উপরের টাইম জোনটা আমি দেখব G M T minus zero seven double zero. আমি আমার মোবাইলের সেটিংয়ে যাব, টাইম জোন টাইম সেটিংয়ে যাব, ডেট অ্যান্ড টাইম যাওয়ার পর হচ্ছে ওকে এখানে না সেট, এই যে টাইম জোনে গেলাম, যাওয়ার পর আমরা অটোমেটিকটা অফ করে দিয়ে এখান থেকে নিজেদের মতো, আচ্ছা এটা থাকুক, টাইম জোনটা এখান থেকে আমরা হচ্ছে অটোমেটিকটা অফ করে দিব। আর এখান থেকে আমরা হচ্ছে সিলেক্ট করবো ইউনাইটেড স্টেটস, ইউনাইটেড স্টেটস, আর হচ্ছে টাইম জোন দিব হচ্ছে জিরো সেভেন, আচ্ছা এই যে Los Angeles minus zero seven zero zero. তো আমার টাইম জোন সেট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এটা রিফ্রেশ করলে আমার টাইম জোন এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
দেখেন আমার কিন্তু নাইনটি পার্সেন্ট ছিল, এখন তো হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে টাইম জোন ঠিক করার সাথে সাথে। ক্রিয়েট করবো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা যাবো কোথায়? কিউই ব্রাউজারে। আচ্ছা, কিউই ব্রাউজারে যাওয়ার পর আমরা যারা হিডেন লিঙ্ক দেখতে পাই না মোবাইলে, তারা আমরা আমরা কিন্তু কিউই ব্রাউজারের মধ্যে কিন্তু এক্সটেনশন অ্যাড করা যায়, সেটা হচ্ছে লিঙ্ক রিডাইরেক্ট ট্রেস। আমরা সিম্পলি হচ্ছে এখানে ডোগলে ডোঙ্গলে ক্লিক করব, করার পর এখানে হচ্ছে আমরা এক্সটেনশন অপশনে যাব, যাওয়ার পর এখানে আমরা ফ্রম স্টোরে ক্লিক করে এক্সটেনশনে গিয়ে আমরা হচ্ছে সার্চ করব লিঙ্ক রিডাইরেক্ট ট্রেস। সার্চ করার পর সিম্পলি গুগলে যেভাবে আমরা অ্যাড করি ওইভাবে হচ্ছে আমরা অ্যাডে ক্লিক করলে এটা আমার হচ্ছে ফোনে অ্যাড হয়ে যাবে। লিঙ্ক সরি লিঙ্ক রিডাইরেক্ট, ওকে। তো দেখেন এই যে লিঙ্ক রিডাইরেক্ট যেটা আমরা পিসিতে ইনস্টল করি সেটা কিন্তু চলে আসছে। আসার পর এখানে হচ্ছে একটা অপশন আছে অ্যাড করার, আমার এখানে কিন্তু চলে আসছে লিঙ্ক রিডাইরেক্ট ট্রেস। আমরা জাস্ট এখানে ক্লিক করব, ক্লিক করার পর ওকেতে ক্লিক করব, কিন্তু লিঙ্ক রিডাইরেক্ট ট্রেসটা হচ্ছে ইনস্টল হয়ে গেছে। কিভাবে বুঝলাম আমি হয়ে গেছে? এখন যে আমি এখানে ক্লিক করে দেখবেন এই যে নিচে একটা অপশন আছে লিঙ্ক রিডাইরেক্ট ট্রেস। আমরা যখন হিডেন লিঙ্ক দেখতে যাব আমরা এখানে ক্লিক করলে এখানে আমার সব হিডেন লিঙ্কগুলো চলে আসবে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে মোবাইল আপনারা হচ্ছে হিডেন লিঙ্কগুলো দেখবেন। তো এখন আসেন আমরা Swagbucks ডট কমে যে একটা ছোট্ট একটা অ্যাকাউন্ট খুলে ফেলে আপনাদের সামনে। Swagbucks ডট কম, দেখেন Swagbucks ডট কম লোড নিয়ে নিছে। আমরা অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমত টিক মার্কে ক্লিক করলাম, করার পর কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করলাম। এখানে আমাদের ইমেল অ্যাড্রেস বসাতে হবে, কপি করে এখানে বসালাম। দেন আমি আমার পছন্দের একটা পাসওয়ার্ড দিয়ে দিই। ওকে, সো আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটু ওয়েট করব, এটা লোড নিবে, লোড নিয়ে হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সবাই দেখে নেন, যারা পিসি ইউজার তারাও দেখে নেন, কেননা সামনে মোবাইলের অনেক অফার আসতে পারে, অফার ওয়ালের, তো তখন কিন্তু আমাদের মোবাইলের কাজটা শিখতে হবে, তখন আলাদা হবে, তো আগে থেকে শিখে নেওয়া ভালো। আচ্ছা, তো দেখেন আমার অ্যাকাউন্ট খোলার আগেই কিন্তু একটা মেল চলে আসছে অলরেডি Swagbucks থেকে, ঠিক আছে? তো আমার হচ্ছে অ্যাকাউন্ট খুলে গেছে, অনবোর্ডিং পেজে নিয়ে আসছে আর বলতেছে যে ইমেল ভেরিফাই করার জন্য। ওকে, সো আমি আমার মেলটা ভেরিফাই করি। ওয়ার্ক প্রোফাইলে জিমেলে হচ্ছে আমার মেলটা লগ ইন করা আছে, তো আমি হচ্ছে যাই জিমেলে গেলাম, যাওয়ার পর এ দেখেন Swagbucks একটা মেইল আছে। হ্যাঁ, আমরা এখানে ভেরিফাই ক্লিক করব না, আমরা এখানে চাপ দিয়ে ধরে রাখবো মোবাইলে। যারা চাপ দিয়ে ধরে রাখার পর দেখেন তিনটা অপশন পপ আপ করছে। কপি ইউআরএলে ক্লিক করব, আমার হচ্ছে লিঙ্কটা কপি হয়ে যাবে। দেন এখানে নতুন একটা ট্যাব খুলে আমরা এখানে হচ্ছে লিঙ্কটা পেস্ট করে এন গোতে ক্লিক করলাম। গোতে ক্লিক করলে আমার হচ্ছে মেলটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা না, এটা হচ্ছে আমরা টার্ন টু ট্যাব দেখলাম। এখন হচ্ছে আজকে আমরা দেখি হচ্ছে কিভাবে গো লগ ইনে কাজ করতে হয়, ঠিক আছে? এটা হচ্ছে ওয়ার্ক প্রোফাইল লাগবে না, আপনি নর্মাল প্রোফাইলে হচ্ছে প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর হচ্ছে আপনি গো লগ ইন সার্চ করবেন, গো log in, go log in এটা হচ্ছে আপনার ইনেবল করে নিলাম। আচ্ছা, এটা হচ্ছে আপনি ডাউনলোড করবেন, করার পর হচ্ছে এটা ওপেন করবেন। গো লগ ইন আমরা পিসিতেও কাজ করতে পারি, সবাই হয়তো বা জানেন অ্যাকাউন্টে মেয়াদ শেষ। ওকে, তো আমরা হচ্ছে যাওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে নতুন একটা অ্যাকাউন্ট করবো, যে কোনো নিজের মন মতো একটা জিনিস বসাবো, একটা মেল, <clears throat> কোনো অরিজিনাল মেল হইতে হবে না। এক মিনিট, দিয়ে সাইন আপে ক্লিক করব। ওকে, তো আমার এখন খুলে গেছে, আমার কিন্তু কোনো অরিজিনাল মেল লাগে না, আমি নিজের মতো আন্দাজে টাইপ করে দিয়েছি, পাসওয়ার্ড আন্দাজে দিয়েছি, আমার হয়ে গেছে। সাত দিন পর পর হচ্ছে এখান থেকে লগ আউট করবো, লগ আউট করে এইভাবে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। আচ্ছা ওকে, তো আমার গো লগ ইন হচ্ছে আমি কিভাবে কাজ করব সেটার জন্য আমাকে প্রথমত হচ্ছে এখানে প্লাস বাটনে ক্লিক করতে হবে একটা প্রোফাইল ক্রিয়েট করার জন্য। আমি একটা প্রোফাইল দিলাম ক্লাস নামে। অপারেটিং সিস্টেম আমরা হচ্ছে অ্যান্ড্রয়েডে কাজ করলে অ্যান্ড্রয়েড, উইন্ডোজ দিয়ে চাইলে উইন্ডোজ, যেটা আপনার ইচ্ছা হয়। আমি অ্যান্ড্রয়েডে কাজ করতে তাই অ্যান্ড্রয়েডে দিলাম। দেওয়ার পর প্রক্সিতে ক্লিক করব। প্রক্সিতে ক্লিক করার পর আমরা এখান থেকে সক্স ওয়েব সিলেক্ট করব, করে আমরা হচ্ছে আমাদের আইপিটা এখানে বসাবো। তো আমি আইপিটা নিয়ে আসি, আমি চেক প্রক্সিতে ক্লিক করে দেখবো যে প্রক্সিটা ঠিকঠাক আছে কিনা। তো দেখেন আমাকে সাকসেস লেখা আসছে, সাকসেস ইউএস লেখা আসছে। এরপর আমরা টাইম জোনে যাব, ফিল বেসড অন IP দিব। যদি ফিল বেসড অন IP দেওয়ার পরও যদি আপনার হচ্ছে নাইনটি পার্সেন্ট দেখা, তাহলে এখান থেকে আমরা ম্যানুয়ালি আইপির যে টাইম জোনটা সেটা এখান থেকে সেট করে দিব, ঠিক আছে? তো দরকার নেই, আমি ফিল বেসড অন IP দিলাম। দেওয়ার পর ওয়েব আরটিসি ডিসেবল দিব, জিও লোকেশন ব্লক করে দিব, দেন অ্যাডভান্স সেটিং থেকে do not ট্র্যাকটা অন করে দিব, বাস that's it, আপনার কিছু করতে হবে না, বাকি সব নয়েজ ঠিকঠাক আছে। ওকে, তারপর হচ্ছে ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করব। ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করার পর দেখেন আমার একটা প্রোফাইল ক্রিয়েট হয়েছে ক্লাস নামে শক্স ফাইভ। তো আমি এখানে রানে ক্লিক করব। তো রানে ক্লিক করলে আপনার যারা যদি প্রথমবার হন তাহলে আপনার কাছে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে চাইবে অরবিট, ওটা ডাউনলোড করে নেবেন, ওটা না ডাউনলোড করে কিন্তু ব্রাউজার ওপেন হবে না। আচ্ছা, তো আমার হচ্ছে ডাউনলোড করা ছিল, যার কারণে ওপেন হয়ে গেছে। এখানে আবার ঝামেলা হচ্ছে এক্সটেনশনে কোনো অপশন নাই, আপনাকে নর্মালি কাজ করতে হবে, কোনো হিডেন লিঙ্ক আপনারা দেখতে পারবেন না। তো আমি যাই ইনবক্স ডলার দেখাই, ইনবক্স ডলার্স ডট কম। আচ্ছা, দশ মিনিটের মধ্যে আমি অ্যাকাউন্ট খোলা থেকে সব কিছু দেখাই দেবো। দশ মিনিট পর ক্লাসটা শেষ হয়ে যাবে। এরপর হচ্ছে আরেকটা মিট দেবো, সেখানে আপনাদের কোয়েশ্চেন শুনে সেগুলো হচ্ছে সলভ দেওয়া হবে, প্রবলেম শুনে। আচ্ছা, এটা হচ্ছে ইনবক্স ডলারের ওয়েবসাইট, যেখানে হচ্ছে আপনাকে বলা হচ্ছে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে পাঁচ ডলার আপনারা ফ্রি পাচ্ছেন। তো আমি এখানে অ্যাগ্রি বাটনে ক্লিক করলাম।
মিনিট, দেন হচ্ছে কন্টিনিউ ইমেলে ক্লিক করলাম। করার পর আমি হচ্ছে আমার ইমেল অ্যাড্রেসটা বসাবো।
আর ভাই আপনি এটার ক্ষেত্রে জিমেলটা আপনি ব্রাউজারের মধ্যেই খুলেন, বুঝছেন?
হুম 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 এই ব্রাউজারেই
এই ব্রাউজারে।
মানে বেনিফিট।
বেনিফিট তাহলে ইয়া ভেরিফাইটা করতে গেলে বেটার হবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, না আপনি মোবাইলে হচ্ছে এটা করতে পারেন, বাট পিসিতে করতে গেলে এটা একটা প্রবলেম আছে। সেটা হচ্ছে পিসিতে যখন হচ্ছে আপনার ওই নতুন একটা ই পপ আপ করে, ওই যে স্ক্রিন পপ আপ করে, ইয়েস, তখন হচ্ছে প্রবলেম করে পিসিতে, বাট মোবাইলে এরকম কোনো ইস্যু নাই।
হ্যাঁ, ওই যে নিউ ডিভাইস। হ্যাঁ, সেটাই।
আচ্ছা, তো আমার হচ্ছে অ্যাকাউন্ট কিন্তু খুলে গেছে, হ্যাঁ, আর বলতেছে যে মেল ভেরিফাই বলে পাঁচ ডলার আমি ফ্রিতে পেয়ে যাব। তা আমি হচ্ছে মেলটা ভেরিফাই করবো, সেমভাবে হচ্ছে আমার একটা মেল আসছে, আমি মেল থেকে লিঙ্কটা কপি করে মেরে দিব। আচ্ছা ঠিক আছে, আবার পেস্ট করলাম, হয়ে গেছে। ওকে, তা আমার হচ্ছে মেল ভেরিফাই হয়ে গেছে। এখন হচ্ছে আমাকে পাঁচ ডলার দিয়ে দিবে ওরা। তো দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট অলরেডি পাঁচ ডলার অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, আমার অ্যাকাউন্টে পাঁচ ডলার অ্যাড হয়ে গেছে। এখন প্রথম যে কাজটা সেটা হচ্ছে আমাকে কি করতে হবে, আমাকে হচ্ছে একটা প্রোফাইল Survey কমপ্লিট করতে হবে। প্রোফাইল Survey কোনটা? হোম পেজে যাই। এই যে প্রথম যে সার্ভেটা তিন মিনিটে দেখতে পারতেছেন, এটাকে বলা হচ্ছে প্রোফাইল Survey. এটা আমাকে ম্যান্ডেটরি করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। মোবাইলে কাজ করা কতটা ইজি সেটা আপনাদের দেখিয়ে দিই। আমি আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করলাম, I agree, I agree.
ভাই, মোবাইল স্লো হয়ে যাবে না?
মোবাইল স্লো কেন হবে? পঁয়তাল্লিশ দিলাম, দিয়ে কন্টিনিউ ক্লিক করলাম। তারপর আমার হচ্ছে বলছে মান্থ ডে আর হচ্ছে ইয়ার বসাইতে, তো আমি মান্থ ডে আর ইয়ার কন্টিনিউ ক্লিক করলাম, আমি নিজের মতো কিছু দিয়ে দিলাম। Survey রিভিউ ওয়েবসাইট দিব যে আপনি কোথা থেকে জানতে পারছেন। এগুলো সব আপনার পিসির যে ভিডিওটা আছে একেবারে হুবহু সেম, জাস্ট আপনার IP সেট আপ বা প্রোফাইল সেট আপ এগুলো হচ্ছে পার্থক্য। আমি কিন্তু মোবাইল থেকে গো লগ ইন দিয়ে কিন্তু একটা পেমেন্ট পাইছি কিছুদিন আগে, পঁচিশ ডলার একটা পেমেন্ট, মানে মোবাইল দিয়ে হচ্ছে খুলছি, দশ ডলার কি বারো ডলার হচ্ছে মোবাইল দিয়ে করছি, বাকিটা হচ্ছে পিসিতে আবার ট্রান্সফার করে করছিলাম। তো আমি কিন্তু পঁচিশ ডলার উইথড্র পেয়েছি। হ্যাঁ, গো লগ ইনে কিন্তু কাজ হয়, ভালো কাজ হয় গো লগ ইন। আর হচ্ছে ওয়ার্ক প্রোফাইলে আপনার যেটা করতে পারেন, মাল্টিপল কাজ করবেন, একটা ওয়ার্ক প্রোফাইল অ্যাকাউন্টে কাজ করবেন, আর একটা হচ্ছে কাজ করবেন হচ্ছে আপনার গো লগ ইনে। তাহলে আপনি একসাথে দুইটা অ্যাট এ টাইম দুইটা অ্যাকাউন্টে কাজ করতে পারতেছেন, দুইটা উইথড্র দিবেন, মোবাইল রিসেট, তাহলে আবার দুইটা অ্যাকাউন্টে কাজ করবেন, ঠিক আছে? এইভাবে হচ্ছে আপনারা কাজ করতে পারেন। মোবাইলে কিন্তু আমার সাথে একটা ভাই আছে, উনি খুব ভালো ইনকাম করে, মাঝে মাঝে পোস্ট দেখতে পারবেন, সপ্তাহে আশি নব্বই ডলার করে উইথড্র দেয় উনি।
আচ্ছা, মোবাইলে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, এখানে কারো কোনো কোয়েশ্চেন আছে? হ্যালো মোবাইল ইউজার কেউ আছেন?
জি ভাইয়া, এই এর ক্লাসটা কোথায় পাবো আমি?
কোনটা?
কোনটা?
আজকে এখন যে ক্লাস করছেন না,
হ্যাঁ,
হ্যাঁ,
এই ক্লাসের ভিডিও কি দেওয়া যাইবো?
এটা হচ্ছে এতটুকু অংশ, মানে মোবাইল সেট আপের যে ওই অংশটুকু, এতটুকু শুধু হচ্ছে রেকর্ড হচ্ছে, এটা দিয়ে দেওয়া হবে আপনাদের।
এটা হচ্ছে এতটুকু অংশ, মানে মোবাইল সেট আপের যে অংশটুকু এতটুকু শুধু হচ্ছে রেকর্ড হচ্ছে, এটা দিয়ে দেওয়া হবে আপনাকে।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা ভাইয়া,
ভাই, ভয়েস কিন্তু ডাবল আসতেছে, মাইক অফ করেন।
ভাই ভয়েস কিন্তু ডাবল।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বলেন। তা আমার হচ্ছে অ্যাকাউন্টে এখন কত আছে? সাড়ে পাঁচ ডলার আমার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। এখন আমি এখান থেকে ডিরেক্ট হচ্ছে Survey করা শুরু করে কাজ করা শুরু করে দিতে পারবো। আচ্ছা, মেয়াদ হচ্ছে আর দুই মিনিট আছে। আমি হচ্ছে নতুন লিঙ্ক দিচ্ছি, দেখেন কত ভালো ভালো Survey আসছে, এক ডলার, এক দশমিক বিশ ডলার, আটানব্বই, তিন ডলার Survey আছে। তো ভালো ভালো কিন্তু Survey আছে, আমার মোবাইলে কাজ করতেছি, তারপর ভালো ভালো Survey আছে। দেখেন অনেক ভালো ভালো Survey আছে। হ্যাঁ, এটা যে একদিনে রেস্ট দেওয়া যায়, আরও অনেক বড় বড় Survey হবে, যে একশো এক দশমিক আশি। তা আপনারা যারা মোবাইলে কাজ করতে চান পিসির পাশাপাশি তারা এটাও করতে পারেন।